আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এমন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে আশ্চর্য হবেন। জামাত ইসলামের লোকজন তারা বিক্ষোভ মিছিল শেষে একটা প্রোগ্রাম করতেছিল, কিন্তু পাশ দিয়ে, বিক্ষোভ মিছিলের পাশ দিয়ে বিএনপির লোকজন উগ্র স্লোগান দিচ্ছে এবং তারা এমন স্লোগান দিচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীদেরকে উস্কে দেওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা, একটা গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করার একটা চেষ্টা প্রচেষ্টা তারা করতেছিল। প্রিয় দর্শক, তারা বক্তব্য দিচ্ছে যে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এই বাংলা কি তোর বাপদাদার? স্লোগান শুনিস নাই? হ্যাঁ, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? তো প্রিয় দর্শক, আসলে এই স্লোগান দিয়ে আজকে জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য ফরজ হয়েছে কি কারণে? এই কারণেই যে আজকে এক দল চলে গিয়েছে বাংলাদেশ থেকে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, আর এক দল নতুন ফ্যাসিবাদ তৈরি হচ্ছে বাংলাদেশে, যাদের মুভমেন্ট, তাদের কথাবার্তা আওয়ামী লীগ স্টাইল। অতএব আওয়ামী লীগ স্টাইলে যদি তারা বাংলাদেশের রাজনীতি করতে চায়, তাহলে আওয়ামী লীগের মতো পরিণতি তাদের ভোগ করতে হবে, এটা তাদেরকে মানতে হবে। প্রিয় দর্শক, চলেন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই পরবর্তী সমাবেশে পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে সুশৃঙ্খলভাবে জামাতের অল্প কিছু নেতাকর্মী তারা এক জায়গায় দাঁড়িয়ে সেখানে আপনার বক্তব্য রাখছেন, সুন্দরভাবে প্রোগ্রাম করতেছেন, কিন্তু পাশ দিয়ে বিএনপির কিছু হালকা পাতলা কিছু সন্ত্রাসী, এদেরকে দেখেই চেনা যাচ্ছে, এদের চেহারা ছবি ভাবভঙ্গি দেখেন না, একেবারে সন্ত্রাসী। এরা পাশ থেকে স্লোগান দিচ্ছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। তো বিএনপির তারেক রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে এই ভিডিওটার প্রতি, যেখানে যেসব নেতাকর্মীরা এই ধরনের বক্তব্য দিচ্ছে তাদেরকে থামান। এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, বাংলাদেশে যে আজকে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, নির্বাচন করার মতন যে পরিবেশ পরিস্থিতি আস্তে আস্তে মানে ভিন্ন পথে যাচ্ছে এবং আপনারা যে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারবেন না, সেটার কিন্তু সিম্বল আমরা দেখতে পাচ্ছি। অতএব এইসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। বিএনপিকে বলতে চাই, সন্ত্রাসীদেরকে দল থেকে বহিষ্কার করেন, নাহলে কিন্তু আগামী নির্বাচন সুষ্ঠু হবে না, বিতর্কিত নির্বাচন হবে। আর এই ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে যদি নির্বাচন অনুষ্ঠিত না হয়, গ্রহণযোগ্য নির্বাচন যদি অনুষ্ঠিত না হয়, তাহলে কিন্তু এই বিপ্লব ব্যর্থ হবে। 2000 মানুষ যে জীবন দিয়েছে, এই মানুষের জীবনও বৃথা হবে। অতএব আমরা শহীদদের সঙ্গে গাদ্দারি করতে চাই না। আপনাদেরকে অনুরোধ করব, এদেরকে দল থেকে বহিষ্কার করুন এবং পুলিশ প্রশাসনকে বলতে চাই, এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা কঠোর অবস্থানে যান। সারা বাংলাদেশের নির্বাচনের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাঠ তৈরি করুন, নাহলে কিন্তু আগামী নির্বাচন এই বাংলাদেশে সুষ্ঠু হবে না, বিতর্কিত হবে। ইউনূস সরকার কিন্তু ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করবে, ঘৃণা নিয়ে তাকে ক্ষমতা ছাড়তে হতে পারে। অর্থাৎ সেই জায়গা থেকে ইউনূস সরকারের আরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে, কঠোর অবস্থানে থাকতে হবে, আমরা এই দাবি জানাচ্ছি। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু আজকে এই যে 5 দফা দাবি আদায়ের জন্য মাঠে নামছে, এমনি এমনি নামে নাই, এমনি এমনি নামে নাই, কারণ লেভেল প্লেয়িং ফিল্ডের অবস্থা কিন্তু খুব খারাপ হচ্ছে। আস্তে আস্তে যত নির্বাচন ঘনিয়ে আসতেছে, বিভিন্ন জায়গায় বিএনপি নেতাকর্মীরা উগ্র বক্তব্য দেওয়া শুরু করছে।